তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ঝোপায় ঝোপায়। তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ঝোপায় ঝোপায়। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়া কিনি মুই সাধের জলপাই। তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ঝোপায় ঝোপায়। হামাকো না খাবার মনাইছে ওই না সাধের পাকা জলপাই। তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ঝোপায় ঝোপায়। ও!